অনেকে আছেন ভাই টাকা একদম অল্প, কিন্তু অল্প টাকায় বলে ব্যবসা শুরু করা যান, তাদের জন্য ভাই এই যে দেখেন আমাদের কিন্তু তাতে এখানে রাজ্য, ঠিক আছে, যত কাল লাগে এগুলো কিন্তু মাত্র ভাই দশ পিস দুই হাজার টাকা, দশ পিস মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
দশ পিস দুই হাজার
এটা কিন্তু বাস্তব হেডলাইন, ওই যে উল্টা পাল্টা করে ফালা টালা দিয়ে যাবি যাবি করে বংশঙ্ক তারপর দিমুন এরকম ভিডিও করি না ভাই। আমরা যা বলবো সেটিং প্রতি কালারে, যেমন কালারে কালারে আপনার প্রচুর মাল আছে, যারা পেজে বিক্রি করে তিনশো করে বিক্রি করতে, আপনারা যারা ব্যবসা করবেন অনলাইনে শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলতেছি আপনারা এই তাঁতের গুলা নিয়ে শুরু করেন, তিনশো টাকায় সেল করতে পারেন অনায়াসে, আপনার দুইশো করে রাখবো অনলি।
সেটিং শুধু দুইশো, দুইশো করে দেখেন, তার তাতে থ্রি পিস দুশো সেটিং মাল।
যারা পাইকারি নিবেন, যারা নাকি পাইকারি অলরেডি পেজে নিয়ে বিক্রি করতেছে তারা আমার কাছে আসবেন, আরো কমায় রাখবো, ঠিক আছে, আরো কমায় রাখবো, প্রাইস থাকবে অনেক কম।
হুম, তাই মাশাআল্লাহ, ভালো সুন্দর।
সরাসরি আপনার দোকানে চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি ভাই, আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই তাঁতের কালেকশন দেখালেন মাশাআল্লাহ, সব সেটিং মাল। তো আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকান নাম হলো এটা মেসেজ হুমায়রা ক্লথ স্টোর। আমার ঠিকানা হলো গিয়ে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদীর নতুন বাস নেমে দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজ চলতে সান কমপ্লিট।
হুম
এটা দ্বিতীয় তলায় আমাদের দোকান দুইটা, নিচতলায় আছে দোকান, অথবা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম আচ্ছা, কয় পিস হলে কন্ডিশন?
মিনিমাম দশ পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা তাহলে ঠিক আছে, দেখান তাহলে।
শুরু করি, যেহেতু অনেকদিন পরে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি, আল্লাহ তাআলা একটু মনে করেন একটা পরীক্ষার মধ্যে ছিলাম, অসুস্থতার মধ্যে ছিলাম।
ভাই কিন্তু অসুস্থ ছিল, জ্বর, জ্বরের সিজন তো এখন, মানে দেখা যায়।
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে আল্লাহ তাআলার মতে। অনেকদিন পর আসছি, যার কারণে আমার অফার তো কিন্তু সবসময় থাকে।
হুম,
এখন আজকেও আরো দুর্দান্ত অফার থাকবে। এই যে এইগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ, ফ্রন্ট পার্টেও কাজ, আপনার ব্যাক পার্টেও কাজ, ঠিক আছে।
এটা সাবরি কোসেক, হ্যাঁ কোসেক। হুম
এগুলা কিন্তু গরমে তো বেশি চলেই, শীতে চলে উড়াধুরা।
হুম, শীতে চলে বেশি দাদা।
এই শীত কিন্তু আসতেছে ভাই। এখন কিন্তু এই মালটা আমরা বিক্রি করছিলাম চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, তিনশো টাকা।
হুম
কিন্তু আজকে যারা নাকি একদম বিগিনার লেভেল থেকে স্টার্ট করবে, হ্যাঁ, যে কম টাকা শুরু করবে, অথবা যারা পাইকারি একদম সন্ধান করছেন তাদের কথা চিন্তা করে আমি পাইকারি দামটা আজকে বিদ্যুৎ দিয়ে দিব।
হুম,
এতদিন বিদ্যুৎ দেই নাই, ঠিক আছে। এরই বান্ডেল বান্ডেলে মাল আছে, এটা দশটা দিব মাত্র পঁচিশশো টাকা, দশটা মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
দশটা পঁচিশশো। এই যে দেখেন শত শত পিস, যে শত শত পিস,
এই যে ডিজাইন পেডি পেডি আপনি গোডাউনে তো জানেন এগুলো মাল আছে ভাই, পাঁচ হাজার পিস মাল স্টক করা আছে, ঠিক আছে। অ্যাভেলেবেল ডিজাইন আছে, অন্যায় কাজ, জামায় কাজ, আপনার অন্যায় থাকবে কাজ।
দুশো পঞ্চাশ।
এই মালগুলো ভাই প্রচুর চলে ভাই, কাপড় মানে দাম অনুযায়ী অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে,
দাম অনুযায়ী কাপড়, মানে কি বলবো, দাম অনুযায়ী কিন্তু অনেক ভালো, জামা অন্যায় কাজ। তবে এটা কিন্তু সিল্কের মধ্যে হবে, আপনারা এটা নিয়ে নেবেন, কম দামে কিন্তু ভালো কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি
হুম, দেখেন এই যে কি গ্লেজ,
ডিজাইন, মানে একটা থেকে একটা দম না, মানে দেখলেই পছন্দ হবে।
দেখেন কি ডিজাইন এগুলো। হুম,
এগুলো প্রচুর চলে। এই যে দেখো অন্যায় কিন্তু কাজ, ঠিক আছে, এই যে অন্যায় কাজ,
এই দেখেন গ্লেজটা কি, দুই বছরের রং উঠবে না, কারণ তার সিল্কের মালের রং ওঠে না।
রং গ্যারান্টি, রং মাশাআল্লাহ গ্যারান্টি।
এই যে দেখেন কালোর মধ্যে একটা চেহারা একটা সুন্দর,
এই যে দেখো
আর তিনটা কি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
ভাই আমার কথা হলো আমরা যদি কাস্টমারকে কমাইয়া দেই,
এই দেখেন, এই যে কত সুন্দর।
অনেকে ভাই ভিডিও দেখে হাতে কিন্তু বেশি টাকা অনেকের থাকে না, তো ব্যবসা করার স্বপ্ন থাকে যে না ব্যবসা করি। আমরা ভিডিওগুলো কেন করি? যেন প্রান্তিক পর্যায় থেকে ব্যবসায় উঠে আসে।
হুম,
সেই জায়গায় যদি আমরা যদি লাভ যদি বেশি করি তাহলে তো কাস্টমার নিয়ে তেমন একটা সুবিধা করতে পারবে না।
না,
এর জন্য আমি চেষ্টা করি যতটুক পারি কম, আমি সবসময় আমার ভিডিওতেই আমি অল্প লাভে মাল ছেড়ে দিই। কারণ এ নিয়ে অনেকে অনেক কথা বলে যে ভাই এত কমে কেমনে দেয়, কি করে দেয়, কেন দেয়।
হুম,
কিন্তু আমি সবসময় বলি আমি অল্পতে তুষ্ট থাকি, আল্লাহ তাআলা আমার বেশি দরকার নাই, হ্যাঁ অল্পতে সন্তুষ্ট থাকি।
সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট হতে হয়। এই যে
কারণ আমি যদি কম লাভ করি আমার সেল কিন্তু অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
দেখেন এটা তাঁতের থ্রি পিস দশ পিস দেখেন, কি বলবো, হ্যাঁ তাঁতের থ্রি পিস দুই হাজার টাকা দশ পিস, আর এইটা হলো দশ পিস পঁচিশশো টাকা।
দশটা মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে জি।
কত সস্তা দেখেন, যারা একটু পেজি বিক্রি করেন তারা কিন্তু এগুলো একশো টাকা লাভে বিক্রি করতে পারবেন।
উড়া দুরা চলো, উড়া দুরা। এরপর আজকে সবগুলো তো অফার থাকবে, ঠিক আছে। আপনার ভিডিওটা আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমার ঘরে আজকে যতগুলো আইটেম আছে সবগুলোতে আজকে স্পেশাল অফার থাকবে।
হুম, এই দেখেন এটা গঙ্গা, গঙ্গা দেখেন, গঙ্গা কালামকারী।
গঙ্গা কালামকারী, হ্যাঁ এই যে গঙ্গার ডিজাইন, গঙ্গা সম্পর্কে আসলে বলতে হয় না।
আসলে এগুলো জমজম লেখা থাকবে, কিন্তু আসলে জমজম না। অনেকে কিন্তু বাটপারি করে কিন্তু অনেক কিছু এগুলো পাঁচশো টাকা বিক্রি করে জমজম বলে,
হ্যাঁ, এগুলা যারা বিক্রি করে তারা জানে এগুলো কাপড় কোয়ালিটি। জমজম বইলা বিক্রি করতেছে ভাই, জমজম না, কিন্তু কাপড়ে জমজম লেখা, আপনি জমজম বইলা বিক্রি করেন সমস্যা নাই আমার কোনো।
কিন্তু এগুলা ওই ফাঁদে কখনো পা দিবেন না
তা আমি কালামকারী বইলেই দিব, এটা কালামকারী।
ভাই। কিন্তু সবসময় এটা এটা কালামকারী বলে বিক্রি করে,
হ্যাঁ এই যে দেখেন কইতাছে কি নয়শো টাকার জমজম দিচ্ছি পাঁচশো টাকা।
মানে আসলে কিন্তু এটা পাঁচশো টাকা না, এটার দাম কিন্তু ওই যে ভাই যা বিক্রি করে সেই দামই।
ওরা হচ্ছে ওরে বাটফার, বুঝেন নাই যে আমি এটা কেন বলবো।
হ্যাঁ, তা আমরা কিন্তু বুঝিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে যে এগুলো কিন্তু জমজম না, কিন্তু আসলে দেখবেন যে পেঁয়াজওয়ালারা কিন্তু জমজম বলে বিক্রি করে এগুলো, কিন্তু আসলে এগুলো গঙ্গা।
এই যে এই যে দেখেন দোপাট্টা দেখেন, হ্যাঁ গঙ্গা।
এটা জমজম থ্রি পিস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা নিচে দিতে পারে না।
আমার কাছে কিন্তু ডিজাইন বাই একশো ডিজাইন অ্যাভেলেবেল থাকে, আপনি যেই ডিজাইন চান সেটাই দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই যে, হ্যাঁ ভাই, তারপরে এই যে এই জোনাটা, এই জোনাটা,
এই যে দোপাট্টা, ঠিক আছে। ডিজাইন মানে একটা থেকে একটা কমতি নেই, সবগুলো ডিজাইনই সুন্দর। এই যে ডিজাইন, এই যে ডিজাইন দেখ, ঠিক আছে, ডিজাইন সবগুলো সুন্দর।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কিন্তু একটা চেয়ে একটা সুন্দর। এগুলো আপনারা কিন্তু সুতি কোয়ালিটি পেয়ে যাবেন,
এগুলা কাপড়ের কাপড়ের কোয়ালিটি ভালো এবং সারা বছর সব সারা বছর সুতির মধ্যে যদি কেউ প্রথম ব্যবসা শুরু কি নিয়ে শুরু করবে, তাহলে এই কাপড় নিয়ে শুরু করেন।
সুতির মধ্যে কিন্তু সারা বছর এগুলো চলে। এই দেখেন এই যে, হুম, একটা চেয়ে একটা সুন্দর এগুলো।
বাসায় যারা বিক্রি করবে, বাসায় কিন্তু ভাই মহিলারা ভাই রং গ্যারান্টি কাপড় থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন ডিজাইন পুরো জমজম থ্রি পিস।
হুম হুম,
হ্যাঁ, তো একদম কমাই দিব আজকে, বললাম তো উড়া দুরা প্রাইসে দিয়ে দিব।
কত একটু কমাই টমাই দেন ভাই।
হ্যাঁ, এই যে এই যে দেখেন ডিজাইন,
এই দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর,
জমজম সবসময় আমি এসে মার্কেট থেকে সব সময় কম দিতেছি, কম লাভ করতেছি, ঠিক আছে, কম লাভ করতেছি, আল্লাহর মতো সেল যথেষ্ট আছে, এনাফ।
কম লাভ সেল বেশি।
এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে, ডিজাইন আরো অনেক আছে।
কত?
এগুলা সারা বছর বিক্রি করছি দশ পিস তেতাল্লিশশো, এটা চারশো পঞ্চাশ, চারশো আশি, পাঁচশো নিচে বিক্রি করেন।
হুম, হ্যাঁ এরকম তো চলে।
আজকে দিলাম দশ পিস মাত্র একচল্লিশশো।
একচল্লিশ আজকে ভাই কিন্তু আসলে কিন্তু আসলে একটু অফার থাকেই।
জি
ওনার যে লোক আছে যারা, তারা কিন্তু সবসময় দশ বিশ টাকা বেশি দেয়, কিন্তু ভাই যখন ভিডিওতে দেয়
জি আচ্ছা, তার আমি আজকে আরো একশো ডিসকাউন্ট, চার হাজার টাকা এই ভিডিওর জন্য, কিন্তু সত্যি খালি এই ভিডিওর জন্য চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা।
কত? চার হাজার টাকায়। তাই আচ্ছা, শুধু কিন্তু এই ভিডিওর জন্যই চার হাজার টাকা। হ্যাঁ,
জি, এরপর দেখেন ঈশানের যে ক্যাটা এই ব্যাগের মালগুলা, ঠিক আছে, এই যে ক্যাটালগ করা মাল, এগুলো পাকিস্তানি ডিজিটাল।
ঈশানের, হুম, ঈশানের না, পাকিস্তানি ডিজিটাল।
এই যে দেখেন, ঠিক আছে, মালগুলো কিন্তু বিশাল বড়।
এই যে বড় বডি কিন্তু, এই যে গলাটা, এটা কি বার্জি করা ভাই?
এই যে হ্যাঁ, বার্জি করা হয়, দেখছেন, ঈশানে বিশাল, ঠিক আছে, মানে সালোয়ার থাকে পাক্কা আড়াই গজ, দোপাট্টা থাকে পাক্কা পাঁচ হাত।
এই যে বার্জি করা, দেখেন ঈশানের বার্জি করা গ্লেসিং। হ্যাঁ, হুম, ডিজাইন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
দেখ, এটা কাশ্মীরি লোন বলে এটা, হ্যাঁ, ঈশানে। এই যে
এই যে
এটা কিন্তু এরকম ক্যাটালগ ব্যাক করা থাকবে, ঠিক আছে, এই যে এরকম ক্যাটালগ ব্যাক করা, ক্যাটালগ ব্যাক করা থাকবে, হ্যাঁ, ভিআইপি মাল।
ক্যাটালগ, এগুলো ব্যাক করা থাকবে না ভাই?
এই মালগুলা আপনার কোম্পানিতে অনেক রেট বেশি, ঠিক আছে, আমার কাছে মাল আছে প্রায় কিছু মাল আছে, আর জন্য আমি কমাই ছেড়ে দিব, কম লাভে।
হ্যাঁ, হুম
এটা বিক্রি করছি ভাই পাঁচশো টাকা বিক্রি করছি, আজকের ভিডিও দিলাম দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকায় যে ভিআইপি থ্রি পিস গুলা, এটা কিন্তু আর পাবেন না, এটা অল্প মাল, ঠিক আছে, মাল আছে মনে হয় পাঁচ ছশো পিস মাল আছে, দ্রুত ভিডিও দেখে দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
হুম, বিয়াল্লিশশো টাকা। তাই? হুম, ঈশানের, হুম হুম হুম,
এরপর দেখেন
এই যে
লাক্সারি ফাইন কটন, ঠিক আছে, লাক্সারি ফাইন কটন, এটা কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস সব সময়।
লাক্সারি,
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, দোপাট্টা থাকবে আপনার পাক্কা পাঁচ হাতের নামার জন্য, এই যে,
এই যে
ঠিক আছে। লাক্সারি ডিজাইন অনেক ডিজাইন আছে, খালি কয়েকটা ডিজাইন দেখাইতেছি, প্রচুর ডিজাইন আছে লাক্সারি।
প্রচুর ডিজাইন লাক্সারি ডিজিটালের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন,
এই যে, ঠিক আছে, ডিজাইন এগুলো তো, এগুলো ভাইরাল ডিজাইন, ঠিক আছে।
ওনা দেখান,
দোপাট্টা দেখেন, দোপাট্টাটা বেশ সুন্দর, লাক্সারির কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস।
এই যে
ডিজিটালের মধ্যে এটার উপরে কোনো কাপড় নাই, ঠিক আছে।
এই যে একটা,
ডিজাইন মানে একটা থেকে একটা
এই দেখছেন একদম গোলাপ ফুলের গোলাপের ডিজাইন।
ডিজাইন কারে গোলাপের সমাধান, ঠিক আছে। আজকের ভিডিওতে কিন্তু একদম অথেন্টিক পিওর সবকিছু পাচ্ছেন, কম অল্প কথা অফার বেশি।
তাই ভাই কিন্তু আসলে কয়েকদিন অসুস্থ ছিল, খুব গলায় কিন্তু জোর কমে গেছে।
এমনি তো ভাই আমি সীমি আমি সবসময় কথাবার্তা যথেষ্ট মানে দরকারি কথাবার্তা বলি।
যাক, হ্যাঁ কথা পরিমাণ দরকারি কথা পরিমাণ মতো বললেই হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখান তো আমি কমেডি করতে বসিনি, আমি তো এন্টারটেইন করতে বসিনি, আমি এই বিজনেসের জন্য বসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি চাচ্ছি যে আমি তো কিছু করতে পারবো না কারোর জন্য, হ্যাঁ আমি আপনাকে একটা রাস্তা আমি তৈরি করতে পারবো না, আল্লাহ তাআলা তৈরি করবে।
হুম নতুন উদ্যোক্তা তৈরি করবে তো আলাদা তৈরি করবে আপনার।
আমি জাস্ট খালি আপনাকে পথটা পসিংটা দেখায় দিচ্ছি, আপনি চেষ্টা করুন, সফলতা আসবে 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 ইনশাআল্লাহ, ঠিক আছে, অবশ্যই আসবে।
হ্যাঁ আসবেই, হুম আসবেই, হুম।
আপনার ইন্টেনশন যদি ভালো থাকে।
লাক্সারি কত?
লাক্সারি ফাইন কটন বিক্রি করছে একে দশ পিস ছয় হাজার আটশো টাকা, আজকের বিরুদ্ধে ছয় হাজার তিনশো, তিনশো যান ছয় হাজার দুইশো, ঠিক আছে।
হুম ছয় হাজার তিনশো। আরেকটু কমান জানো? আচ্ছা,
এই ভিডিওতে পরে সব সময় থাকবে না, এই সিকোয়েন্সগুলো একদম কমায় দিয়ে দিন।
এটা কি সিকোয়েন্স? তাই ভরপুর সিকোয়েন্সের কাজ দেখেন, বিবেক ব্র্যান্ডের মধ্যে বড় বডি অল ওভার, ব্যাক পার্টে থাকবে কিন্তু সিকোয়েন্স,
অল ওভার কাজ কিন্তু, এই যে মান্নাতের, এটা কিন্তু অল ওভার কাজ, এটা কিন্তু অল ওভার কাজ, ঠিক আছে। স্যালাড থাকবে,
ওড়নায় ভরপুর সিকোয়েন্স থাকবে, সেলার বাদে সব জায়গাতেই কাজ থাকবে কিন্তু।
এই যে হ্যাঁ
এই দেখেন, এই যে এই জন্যটা,
ঠিক আছে, এই সবগুলো কিন্তু অল ওভার কাজ। মা এই প্রচুর চাহিদা সম্পন্ন থ্রি পিস, সারা বছর চলে এটি, মানে সারা বছর এগুলো চাহিদা থাকে।
হুম
কিন্তু আজকে রেট শুনে মাথা নষ্ট হয়ে যাবো। এই ভিডিওর জন্য দিব ভিডিওটা, এই ভিডিওর জন্য বলতে এই ভিডিও এক সপ্তাহ, আবার এই ভিডিও যতদিন দেখবো ততদিন না, এই ভিডিও এক সপ্তাহের অফার, ঠিক আছে।
কত?
এই সিকোয়েন্স যে রেট দিব একদম স্টক ক্লিয়ার অফার।
তাই
আগে এই রেট জীবনও বিক্রি করিনি, কিন্তু আজকে দিয়ে দিব, আজকে দিয়া দিব জান।
করেন নাই? আচ্ছা, আজকে একটু ডিসকাউন্টে দিয়েন,
এই বিবেকের মান্নাত, এগুলো কিন্তু বোরিং করা মান্নাত আছে, ডিজাইন অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
মিলানো থাকবে।
আগে বিক্রি করছি দশ পিস সাত হাজার পাঁচশো, আজকে দিলে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয় হাজার পাঁচশো। দেখেন এই ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সব ভিডিওতে পাবেন, এই ভিডিওতে জাস্ট
হ্যাঁ হ্যাঁ, এই সিকোয়েন্স মান্নাত সব মিক্স থাকবে।
জি। তারপর তাঁতের গুলো তো দেখাইছি,
তাঁত, এই যে এই যে তাঁতগুলো,
যারা নাকি বিক্রি করবে অল্প টাকা, হ্যাঁ
হ্যাঁ অনেক কাপড়ে কিন্তু পেজে বিক্রি করেন, তারা কিন্তু একশো টাকা লাভ এগুলো বিক্রি করতে পারবেন পেজে। তাও তাও কিন্তু মনে করেন আপনার কাছ থেকে আগে আগে নিয়ে যাবে, কারণ কারণ এগুলো আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন, আর ভাই ভাই দিবে মাত্র দুশো টাকা, দুশো টাকা তার।
অনায়াসে একশো টাকা লাভ করে। এই যে পাইকারি সন্ধান চাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন কালার কিন্তু অ্যাভেলেবেল কিন্তু, জি দুইশো টাকা, জি।
তো ভাই এই ছিল কালেকশন,
তার তারপর আরো অনেক কালেকশন আছে, জমজমের কিছু কালেকশন দেখাই।
সপ্তাহ জমজম।
জমজমের একটা ডিজাইন, পাকিজার মালহার, ঠিক আছে।
তারপর কি দেখাবেন? আর কিন্তু কোয়ালিটি বাকি রয়ে গেছে ভিউয়ার্স, দু একটা কোয়ালিটি কিন্তু বাকি রয়ে গেছে আরো।
এই যে দেখেন
এটা পাকিজা,
পাকিজার মালহার, নিচে করার মাল,
পাকিজা মালহা। এই যে নিচে যাও তুমি, এই যে
কোসেকের মাল আসছে নতুন আবার।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন,
পাকিজা,
ঠিক আছে, এই যে আপনার সেলোয়ারটা সবাই, এই যে,
এই যে দেখেন,
ঠিক আছে। পাকিজার মালা কিন্তু বিক্রি করে সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা, আমিও সবসময় বিক্রি করেছি আপনার কাছে গিয়ে তিনশো আশি করে, আজকে দিলাম মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
এই যে পাকিজা, হ্যাঁ তিনশো ষাট, ডাইরেক্ট বিশ টাকা কম, ঠিক আছে,
হ্যাঁ, এটা বিশ টাকা কম। আমি বললাম তো আজকের ভিডিওতে কিন্তু সবগুলোতে রসমালাই অফার, এই অফার কিন্তু সবসময় থাকবে না, ঠিক আছে।
রসমালাই। হ্যাঁ এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই জমজম,
জমজম, কিন্তু জমজম ডিজিটাল।
জমজম মাল একদম স্টক ক্লিয়ার করে দেব, সারা বাংলাদেশে জমজম বিক্রি করে দামে একমাত্র আজকে এই পাবেন আপনারা কমে, ঠিক আছে।
একটু ক্লিয়ার করবেন।
জমজমের এক গ্রেড কিন্তু, এটা কিন্তু বি গ্রেড না, জমজমের এক গ্রেড, বি গ্রেড না, হ্যাঁ এক গ্রেড, ঠিক আছে, ভালোটা।
বি গ্রেডটা, এ গ্রেডটা, এই গ্রেডটা ভালোটা কিন্তু।
এই যে দেখেন ডিজাইন কারে কয়, ডিজাইন দেখেন, ঠিক আছে। সেলোয়ার থাকে পাক্কা আড়াই গজ, এই যে
এই দেখেন, এই যে বিশাল বড়,
ডিজাইন, এই যে
এই যে একটা জমজম,
এই জমজম বিক্রি করছি সিকে সারা বছর ভাই ছয়শো বিশ টাকায়, আজকে দিলাম মাত্র পাঁচশো আশি।
হুম পাঁচশো আশি, মাশাআল্লাহ পাঁচশো আশি জমজম।
জি
আর একটু, আর একটু কিছু, আর একটু কিছু
যান আরো বিশ টাকা ডিসকাউন্ট,
না, আর একটু
একবারে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকায় শুধুমাত্র খালি এই এই ভিডিওতে এক সপ্তাহ অফার, ঠিক আছে।
সাড়ে পাঁচশো তাও ওই, ঠিক আছে। তো এই হ্যাঁ এই ভিডিওর জন্য না, ঠিক আছে।
পরে আইসা চিল্লাইলেও কাজ হইব না যে ভাই কম দিচ্ছেন কেন, ঠিক আছে।
তো আজকে এই ছিল কালেকশন।
আজ কালেকশন ভাই দেখালে ভাই সারা রাত দেখানো যাবে,
ভাই কিন্তু আসলে জ্বর থেকে উঠছে, কিন্তু কিন্তু আসলে দুর্বল শরীর, এই জন্য কিন্তু করতে পারতেছে না। তো ভিউয়ার্স
অল্প দেখাইলাম সমস্যা না, আপনারা সরাসরি আইসা আপনারা ভিডিও দেখা সরাসরি দোকানে আসবেন, তারপর দেখবেন, তারপর নিবেন।
হ্যাঁ সরাসরি আসবেন, ওনার কিন্তু আরো লোক আছেন, তারা কিন্তু দেখাই দেবেন। হুম
ভিডিও করতেছি যে অনলাইনে বিক্রি করছেন তাই কিন্তু না, আপনি একটা ভিডিও দেখতেছেন, অনেকে কিন্তু যারা ভিডিও দেখতেছেন দেখতেছেন বিদেশ থেকে আসছেন, যে টাকা আছে কি করুন ভাবতেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই স্টুডেন্ট আছে আমার মতো, যে আমাদের লেভেল যারা আছে যে অনার্স কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে ঘুরতে চাকরির জন্য।
হুম
ভাই বিশ্বাস করেন ব্যবসাটা অনেক সহজ। অনেকে বলে না যে আসলে কি এগুলো ধোকাবাজি কিনা, না, বাস্তব আপনার ব্যবসাটা অনেক সহজ যদি থাকে আপনার মনের সাহস।
মনে সাহস করতে হবে।
আপনার মনে সাহস রাখুন, চেষ্টা করুন, সফলতার মালিক তো আল্লাহ তাআলা।
এক ভাই, আচ্ছা এক ভাই মনে করেন বিশ বিদেশ থেকে আসলো, বিশ তিরিশ হাজার টাকা মাল নিল, তো দেখা যায় ভাই তো বোঝে নাই প্রথমে, কারণ কোন কোয়ালিটি তার এলাকায় চলবে, তো সেক্ষেত্রে কি চেঞ্জ করে সে আবার অন্য?
হুম ভাই আমার কাস্টমারের কাছে বিক্রি করার পর তার বিক্রি না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব থাকবে ইনশাল্লাহ।
তাই
আমি বিক্রি করলে খালাস হয়ে গেলাম, সে যদি সেল করতে পারে তাহলে কিন্তু আমার দোকানে আবার কন্টিনিউ আসবে।
না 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 হুম
আমি চেষ্টা করব যেন তার সেল হয়ে যায়।
তো ভিউয়ার্স
কিভাবে হবে করবে ওইটা তো আমরা অবশ্যই অ্যাডভাইস করব। আপনারা দোকানে আসুন, যা টাকা পুঁজি আছে তা নিয়ে আসুন।
হুম হুম
আসতে পারবেন না আপনি অনলাইনে নেন, হ্যাঁ, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
হুম,
আর এটা কিন্তু সবসময় রাখবো, হুমায়রা কত ভিডিও মানে সবসময় অফারে ভরপুর।
তাই না?
তা আপনারা দোকানে আসবেন, যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখানেই থাকুন না কেন সব জায়গায় মাল পাঠাতে পারবো ইনশাল্লাহ, সব প্রান্তে, সারা বাংলাদেশে একদম রান্না করে।
তাই না? বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকেন? আচ্ছা, তো ঠিক আছে, এই পর্যন্তই কালেকশন।
জি।
তো ভিউয়ার্স, দেখা যায় ভাই কিন্তু কম দামে ভালো কোয়ালিটি দেখালে অনেক কোয়ালিটি, যেগুলো আপনার পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।